তোমার চা। তোমার সঙ্গে কিছু কথা বলার ছিল।
এখন নয় সবিতা, এখন আমার জরুরি কাজ রয়েছে।
যে কথাগুলো বলতে চাই হয়তো তোমার কাজের থেকে বেশি জরুরি।
আমি আপনার ওষুধগুলো নিয়ে আসছি।
আমার দিকে দেখছো না কেন? যেমনটা তুমি আমাকে কাল রাতে দেখেছিলে, আমি একদমই ওরকম নয়। কি করছি আমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে ভাই, কি করছিস তুই হার্ষ? কেন করছিস এসব? জানকীকে কেন বলছিস এই সমস্ত কথা? তোর সঙ্গে জানকীর কি এমন সম্পর্ক রয়েছে? এটা কোনো সত্যিকারের সম্পর্ক নাকি কোনো ভ্রম?
এসব কি হচ্ছে আমার সাথে? আমি তো জেনে গেছি যে হর্ষ শুধু শ্বেতার, তাহলে কোন আশা এখানে পড়ে আছি আমি? কি উদ্দেশ্যে এখানে পড়ে পড়ে অপমানিত হচ্ছি?
এটা তুমি কি বলছো সবিতা?
যা সত্যি আমি তোমাকে বলে দিলাম। আমার ভয় তো এইটা নিয়ে যে ওই শ্বেতা যা কিছু করতে পারে। ও আগেও বলেছিল যে ও হর্ষের সঙ্গে মন্দিরে বিয়ে করেছে। এখন সেই কথাটা হর্ষকে তো জিজ্ঞেস করা যায় না, ডক্টর বারণ করেছেন। এ বিষয়ে ওকে জিজ্ঞেস করা মানে তো জীবনের ঝুঁকি টেনে আনা। আমার তো এটা নিয়ে ভয় যে যদি শ্বেতা প্রেগনেন্ট হয়ে যায়।
এরকম হলে তো আমরা পুরোপুরি ফেঁসে যাব বাবা। আর যদি আমরা ওকে এখান থেকে বের করে দিই তাহলে তো সোজা ওর বাবা মায়ের কাছে যাবে। ও বিয়ের সব কথা বলবে, সার্টিফিকেট দেখাবে, আর বিয়ের সব ছবিগুলো দেখাবে। তোমার কি মনে হয় তারপর ওর বাবা মা চুপ করে বসে থাকবে? না, ওরা আসবে ওদের অধিকার চাইতে। যদি মিডিয়ার সামনে একবার কিছু বলে দেয় তারপর কি করব আমরা? তুমি তো জানোই কত বছর ধরে মিডিয়া আমাদের পিছনে পড়ে রয়েছে।
ঠিকই বলছো রাজেশ, হর্ষের ছোট্ট ভুলের জন্য আমরা আমাদের রেপুটেশন আর আমাদের ইমেজকে নষ্ট হতে দেব না, সেটা কোনো মূল্যে নয়।
এবার আর হর্ষের কাছে কোনো পথই খোলা নেই। দেখি এবার জানকি কি করে।
রাম, কি হয়েছে বাবা?
আমি হর্ষ আর শ্বেতার সঙ্গে কথা বলতে চাই।
কি হয়েছে বাবা, তুমি ডাকলে?
শ্বেতা, তুমি কি হর্ষকে ভালোবাসো?
হ্যাঁ বাবা, I really love him.
Harsh, হসপিটালে যখন তোমার জ্ঞান ফিরল তখন সবার সামনে তুমি বলেছ তুমি শ্বেতাকে মিস করছো। অ্যাক্সিডেন্টের আগেও তুমি শ্বেতার সঙ্গেই ছিলে আর ভবিষ্যতেও ওর সঙ্গেই তুমি থাকবে, রাইট?
আজ সকালে যেটা হয়েছে বাবা সেটা
সেটা ঠিক ছিল না হর্ষ। এই কথাটা যদি বাড়ির বাইরে যায় তাহলে আমাদের কোম্পানির রেপুটেশন নষ্ট হয়ে যাবে, আর সেটা আমি কিছুতেই হতে দেব না।
I promise বাবা, সেরকম কিছুই হবে না।
সেটা যাতে না হয় তাই আমি সিদ্ধান্ত নিয়েছি,
কি সিদ্ধান্ত বাবা?
তোমার সঙ্গে শ্বেতার বিবাহের সিদ্ধান্ত। এক সপ্তাহ পরে তুমি শ্বেতাকে বিয়ে করবে।
কি?
বাবা বাবা বাবা, আমার কথাটা শোনো।
Thank you, thank you so much dad. আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আপনি আমাকে নিজের বৌমা হিসেবে মেনে নিতে রাজি।
শ্বেতা, 1 মিনিট, 1 minute Shweta, just a minute, just a minute, let me talk to বাবা।
হর্ষ,
হোয়াটস the matter বাবা, কি হয়েছে? তুমি এত তাড়াহুড়ো কেন করছো?
এটা তুমি বলছো? আমি তাড়াতাড়ি করছি?
কিন্তু হর্ষ, আজকে সকালে যা হয়েছে সেটা দেখে তো মনে হচ্ছে বিয়ের সব থেকে বেশি তাড়া তোর।
আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু বাবা এমনটা কিচ্ছু হয়নি, বিশ্বাস করো, trust me. I don't know কাল রাতে কি হয়েছিল বাবা এসব।
তার মানে আমি ক্যারেক্টারলেস? হ্যাঁ, এসব আমার ভুল। তুমি তো কিছুই করোনি।
সেটা দেখো, আমি কিন্তু সেটা আমি তোমাকে অপমান করতে চাইনি।
আমাকে সবার সামনে বদনাম কেন করছো হর্ষ?
আমায় বাবার সঙ্গে কথা বলতে দাও। I am stressed, I need some time. বাবা তুমি এত তাড়াহুড়ো করো না, আমি সবে সুস্থ হয়ে উঠেছি।
এটা তোমার আগে চিন্তা করা উচিত ছিল হর্ষ। এই কথাটা শুধু হর্ষ শাস্ত্রীর জীবনের নয়, এই কথাটা শাস্ত্রী পরিবারের সম্মানের, আর সেটা আমি কখনোই নষ্ট হতে দেব না। এমনিতেই অনেক কিছু সহ্য করেছি আমি। দেখো হর্ষ, আমার কথা শোনো, যদি তোমার নিজের, আমাদের সবার, এই ফ্যামিলির জন্য যদি একটুও চিন্তা থাকে, তাহলে তুমি কোনো তর্ক করবে না, আর আমি যা বলেছি তুমি তাই করবে, তুমি তাই করবে, তুমি তাই।
লিসেন টু মি বাবা, বাবা এক সেকেন্ড আমার কথা শোনো বাবা।
মা, আমি কখনোই চাইনি যে আমাদের বিয়ে এত প্রেশার আর তাড়াহুড়োতে হোক। আমি তো সবসময় ভেবেছিলাম যে আপনাদের সবার খুশিতে আর ইচ্ছেতে হবে। হর্ষ, I can't believe যে আমাকে বিয়ে করার জন্য তোমার আরো সময় চাই। You really broke my heart today, Harsh.
মা, আপনি জানেন তো রামের সামনে আমি কিচ্ছু বলতে পারি না।
তুমি বলতে পারতে মা, আর তুমি চাইলে বিয়েটা আটকাতেও পারতে। মা, তুমি বাবার সঙ্গে কথা বলতে পারতে তো। আরে হর্ষটা না হয় জানে না, আমরা সবাই তো জানি যে দ্বিতীয়বার বিয়ে করতে পারবে না। ফর গড সেক, ও বিবাহিত মা।
চুপ করো শেখর, হর্ষ যদি শুনে ফেলে কি হবে জানিস তো?
সেই ভয়ে আমরা ওর সঙ্গে শ্বেতার বিয়ে দিয়ে দেবো, তাই তো? কি গ্যারান্টি আছে মা এই কথাটার যে শ্বেতার সঙ্গে বিয়ের পর দাদা খুশি থাকবে? আরে খুশির কথা বাদ দাও, সেফ থাকবে ও?
কি করব আমি শেখর? আমাদের হাতেই বিয়ে ছাড়া আর কোনো উপায় নেই। তুই জানিস না কালকে রাত্রিরে,
কি মা?
কাল রাত্রিরে দুজনের মধ্যে কি হয়েছে? হর্ষ আর শ্বেতা সারা রাত এক বিছানায় স্বামী স্ত্রীর মতো
না, এরকম কিছু হতে পারে না, এসব কিছু।
এটাই করেছে ও, সবাই সাক্ষী, জানো কি ও? শেখরকে বলতেও পারছি না যে হর্ষের কাছে গিয়ে তোমার বিষয়ে সব সত্যি বলুক। কি কি করে বলবো আমি বলতে পারছি না, জানো কি, ক্ষমা করে দাও।
সেটা হোয়াট? সেটা কি?
5 বছর ধরে আমি তোমার জন্য অপেক্ষা করে আছি, আর তুমি তার এই পরিণাম দিলে। সবার সামনে তুমি আমাকে ইনসাল্ট করলে হর্ষ।
সেটা যে ভুলটা আমি করিনি সেটা আমি মানতে পারবো না।
তুমি কি বলতে চাইছো হর্ষ?
আমি স্বপ্নতেও এটা করতে পারি না। তুমি বলছো যে আমি নেশাতে ছিলাম। I don't believe this.
তুমি নেশাতে ছিলে হর্ষ, কিন্তু আমি ছিলাম না।
ওকে,
হর্ষ, কালকে রাতে আমি আমার সম্পূর্ণ ভালোবাসা তোমাকে দিয়েছি, আর তাতে আমার কোনো অনুতাপ নেই। কিন্তু তুমি যেরকম রিয়্যাক্ট করছো আমার সেটা খারাপ লাগছে হর্ষ। কেন করছো তুমি এরকম? কেন করছো তুমি আমার সাথে এরকম বলো? কেন করছো তুমি আমার সাথে এরকম হর্ষ বলো? কেন করছো?
leave me Shweta, leave me.
Why are you doing this?
Behave yourself. যেভাবে তুমি এই বিহেভ করছো, এত তাড়াহুড়ো করে আমি এই বিয়েটা করতে পারবো না। প্লিজ, বুঝতে পেরেছো? আমাকে সময় দাও, আমাকে সেটেল হতে দাও। এখন আমি ঠিক আছি শ্বেতা, বুঝতে পেরেছো? প্লিজ। কিন্তু that doesn't mean যে আমি তোমার কেয়ার করি না। I do care about you.
No Harsh, you don't care about me. আমি এখানে আর থাকতে পারবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ওকে?
Don't behave like a child.
I am behaving like a child.
ঠান্ডা মাথায় তুমি এটা বোঝার চেষ্টা করো যেটা আমি বলছি সেটা।
তুমি আমাকে কেন আটকাতে চাইছো? তুমি কি আমাকে বিয়ে করতে রাজি বলো?
বিয়ে করবে তুমি? চলো আমার সঙ্গে।
উকিলবাবু, পেপারস তৈরি হয়ে গেছে? যদি পেপারস তৈরি হয়ে থাকে তাহলে নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসুন, আমি অপেক্ষা করছি।
হয়তো আমি তোমায় কষ্ট দিয়েছি বাবা, সত্যি বলছি আমি এটা করতে চাইনি বাবা। বাবা ট্রাস্ট মি, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি,
এ ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না।
কিন্তু আমি করতে চাই বাবা। I want to clear a lot of things. আমি জানি তুমি আমার কালকের ব্যাপারটা নিয়ে খুব রেগে আছো বাবা। প্রথম ওই অ্যাক্সিডেন্টের ব্যাপার আর কাল রাতে যা কিছু হয়েছে।
হর্ষ, যা হবার তা হয়ে গেছে। তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাতে তোমার কোনো দোষ ছিল না। আর হয়তো কাল রাত্রে যা হয়েছে সেটাও ভুল নয়, কারণ তুমি শ্বেতাকে অত্যন্ত ভালোবাসো। Now everything depends on you. তোমার জন্য যদি আমাদের পরিবারের কোনো বদনাম হয় তাহলে তার জন্য সম্পূর্ণ দায় তোমার।
সেটা কখনোই হবে না বাবা। যদি তোমার মনে হয় এটা আমাদের পরিবারের সম্মানের ব্যাপার তাহলে ঠিক আছে। I'll not let you down বাবা। আমি তোমার মাথা কখনো নিচু হতে দেব না। শ্বেতা, যদি তোমার মনে হয় আমি বিয়ে করলে ব্যাপারটা ঠিক হবে, আমি বিয়ে করার জন্য প্রস্তুত। কিন্তু প্রথমে ঠাকুমার সঙ্গে কথা বলতে হবে।
এটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি কথা বলবো।
জানো কি, নিজের জিনিসপত্র গুছিয়ে নাও, কারণ এবার আমি এই বাড়িতে বৌমা হয়ে আসবো আর তুমি সারা জীবনের মতো এই বাড়ি থেকে বিদায় নেবে।
আমি তোমার সঙ্গে থাকতে চাই, আমি কখনো বড় হতে চাই না। আমাকে যদি তোমার থেকে দূরে চলে যাই তাহলে আমাকে কে সামলাবে পুতুল?
জানকি, এটা আমি কি শুনছি? বাচ্চাদেরকে স্কুলে দিতে গেছিলাম, এসে শুনলাম বিয়ে। জানকি, জানকি,
বৌদি, সব শেষ হয়ে গেল বৌদি।
কিচ্ছু শেষ হয়নি জানকি, আমরা কিছু না কিছু একটা করবো নিশ্চয়ই। হ্যাঁ, কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না জানকি,
বৌদি, বৌদি সব শেষ হয়ে গেল বৌদি। হর্ষের বিয়ে ওর সাথে হবে, আমি সহ্য করতে পারবো না।
কিচ্ছু হবে না। তুমি বসো, তুমি বসো, আমি রঙ্গলি দিদিকে ফোন করছি। হ্যাঁ, আমি রঙ্গলি দিদিকে।
না বৌদি, কাউকে কল করে আর কোনো লাভ হবে না। হর্ষ নিজে নিজে শ্বেতাকে বিয়ে করতে রাজি হয়ে গেছে বৌদি। আমি আমাদের সম্পর্কটাকে জোর করে ওর ঘাড়ে চাপিয়ে দিতে পারি না।
না না জানকি, তুমি কারোর ওপরে সম্পর্ক জোর করে চাপাচ্ছ না। তুমি হর্ষের অবস্থা তো জানো, হর্ষের কিচ্ছু মনে নেই।
ঠিক বলেছ তুমি, ওর কিচ্ছু মনে নেই, আর হয়তো ওর কোনোদিনও কিছু মনেও পড়বে না বৌদি। অনেক দেরি হয়ে গেছে বৌদি, আর কিচ্ছু হবে না।
তাহলে তুমি এই ছোট্ট ব্যাপারে হার মেনে নেবে জানকি?
তুমি যে লড়াইটা শুরু করেছো সেটাকে মাঝপথেই ছেড়ে দেবে? জানো কি, হর্ষের প্রাণের ভয় আছে, তুমি জানো তো নাকি? হতে পারে হয়তো বিয়ের মধ্যেই হয়তো কোনো চক্রান্ত লুকিয়ে রয়েছে। যে হর্ষকে মারতে চাইছে সে হয়তো বিয়েটা জেনে শুনেই করাতে চাইছে, যাতে যাতে তার উদ্দেশ্য সফল হয়। এভাবে হার মানতে পারো না, আর আমি তোমাকে হার মানতে দেব না। এইভাবে তুমি গিভ আপ করতে পারো না, তুমি মাঝপথে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না।
আমি এখন কি করব বৌদি?
তুমি ভুলে কি করে যেতে পারো? এটা সেই জানো কি যে হর্ষের জন্য কত কি না করেছে, কত কষ্ট করেছে। এটা সেই জানো কি হর্ষের সঙ্গে প্রতি পদক্ষেপে চলেছে। এখন সেই জানো কি ওর সঙ্গ কি করে ছাড়তে পারে? তুমি তুমি পিছিয়ে যেও না। আর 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 তুমি তো আমাদের কথা দিয়েছিলে, কথা দিয়েছিলে না তুমি হর্ষকে কখনো ছেড়ে যাবে না, তাহলে এখন কেন? প্লিজ প্লিজ পিছিয়ে যেও না, তুমি আশার আলো, প্লিজ।
একদম ঠিক কথা বলেছে জানো কি।
ঠাম্মি, আর সে শ্বেতার সাথে বিয়ে হবে আমি ভাবতেই পারছি না ঠাম্মি।
মা, এখনো পর্যন্ত না আমি হার মেনেছি, না তোকে হার মানতে দেব।
কিন্তু ঠাম্মি, আর কিচ্ছু হবে না, সময় আমাদের হাত থেকে বেরিয়ে গেছে ঠাম্মি।
ভালোবাসার অধিকার চাওয়ার জন্য কোনো সময় লাগে না। আয়। আয় আমার সঙ্গে।
কোথায় ঠাম্মি?
তোর অধিকার চাইতে আয়।